আর এই হলো আমার আজকের ফুল লুক।
আমি তো রেকর্ড করছি।
ছিল ইন্ডিয়া সাউথ আফ্রিকা, তো ইন্ডিয়া জিতে গেছে, ইয়ে কি মজা। হাই হ্যালো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হলো আমার Birthday, তা আজকে সারা দিনটা কি করছি না করছি, কিভাবে সেলিব্রেট হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ পিছনের দিকে এই ম্যাগনেট গুলো, এই যে এইটা এইটা আর এইটা, এই তিনটা আমরা সিকিম থেকে কিনে এনেছিলাম। আর এই তিনটে আগের ভিডিওতে দেখানো হয়নি, আমি একদম ভুলে গেছিলাম দেখাতে, কারণ এগুলো আলমারিতে আগেই আটকে দেওয়া হয়ে গেছিল সেই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আর একটা ম্যাগনেট আছে, লেখা আছে অফ টু লাদাখ। এটা মাকে দিয়েছেন মায়ের ম্যাডাম, উনি যখন লাদাখ ঘুরতে গেছিলেন তখন ওখান থেকেই এনে দিয়েছে। তো যাই হোক চলো এখন আগে টিফিনটা করে নিই। Birthday সকাল সকাল কি টিফিন হয়েছে চলো গিয়ে দেখি। আর তো আজকে সারাদিনের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। জন্মদিনে সকাল সকাল এখন টিফিন নিয়ে বসে পড়েছি। সকাল বলতে এখন সাড়ে এগারোটা মতো বাজে। মা আজকে সকালে টিফিনে করেছে এই যে ফুলকো ফুলকো লুচি, যেগুলো এখন <laughs> চেপটে গেছে। আর আমার ফুলকো লুচির থেকে চ্যাপটা লুচি খেতেই বেশি ভালো লাগে। আর এদিকে হয়েছে আলু চচ্চড়ি, আর এই যে মিষ্টি, আমাদের শ্রীরামপুরের বিখ্যাত মহেশচন্দ্র দত্তের মিষ্টি, যেটা জেঠু সকাল সকালই দিয়ে গেছে। তো চলো এখন আগে তাড়াতাড়ি করে টিফিনটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। গাড়িটা বার করলাম বেরোবো বলে, আর বৃষ্টি এসে গেছে, আর বৃষ্টিতেও গাড়িটাও ভিজছে। বৃষ্টিটা একটু থামুক তারপরেই বেরোবো। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, যা বৃষ্টি পড়ছে যেতে যেতে ভিজে যাবো। স্নান টান কমপ্লিট করে আমি এখন এসেছি ওপর ঘরে। তখন দেখলেই টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর আমি গাড়িও বের করেছিলাম কেক আনতে যাবো বলে, কিন্তু কেক আনতে আর আমার যাওয়া হয়নি, কারণ টিপটিপ করে বৃষ্টির পর যা জোরে বৃষ্টিটা এলো সেই জন্য আর যাওয়া হয়নি কেক আনতে। এখন মানে রাস্তাতেও মোটামুটি জল উঠে গেছে, নর্দমা একদম ভর্তি। তো ওই জলটা একটু কমলে তারপরই বেরোবো। তারা তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা জল উঠেছে রাস্তায়। এই দেখো টিপ টিপ করে তো বৃষ্টিটা পড়ছিল, তারপর টিপ টিপ করে বৃষ্টিটার পর বেশ ভালো জোর বৃষ্টি হলো, সেই জন্য একদম নর্দমা পুরো ভর্তি হয়ে গেছে, আর রাস্তাতেও খানিকটা জল উঠেই গেছে। আর এই দিকের রাস্তাটায় কম জল হলেও এই দিকের রাস্তাটায় না বেশ ভালো জল জমে থাকে, সেজন্য জলটা একটু না নামলে একদমই বেরোনো যাবে না। স্কুটি নিয়ে তো আরোই বেরোবো না আমি, কারণ এই নোংরা জল ঘাঁটতে আমার একদম ভালো লাগে না। সেজন্য জলটা একটু নাম মানে জলটা একটু নামলে তারপরেই বেরোবো। আশা তো করছি নেমে যাবে, দেখা যাক। তো চল এখন বরঞ্চ নিচে যাই, নিচে গিয়ে দেখি মা আজকে কি কি রান্না করেছে। মায়ের সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি ওদিকে রেডি হয়ে গেছি। মা ওদিকে খাবার দাবারও গোছাচ্ছে, মানে বেড়ে দিচ্ছে আমার জন্য। চলো তোমাদেরকেও দেখাই যে মা কি কি রান্না করেছে আজকে।
এই দেখো মায়ের সব সাজানো হয়ে গেছে খাওয়ার, কত রান্না করেছে। ভাত পাঁচ রকমের ভাজা, ভাজার মধ্যে আছে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। আচ্ছা তারপর এদিকে আছে ডাল, পটল আলুর তরকারি, মাছের ঝাল, পায়েস, দই, চাটনি, এদিকে আম, তারপর এদিকে আছে মিষ্টি। ওরে বাপরে বাপ, এত কিছু খেতে খেতে তো আমি হাঁপিয়েই যাব। যাই হোক এখন আগে খেতে বসে যাই, তারপর আবার দেখি যদি একটু বৃষ্টিটা কমে তাহলে, মানে বৃষ্টিটা এখন মোটামুটি থেমে গেছে, জল জমে আছে দেখালাম আমি তোমাদের, জলটা যদি একটু নেমে যায় তাহলে আবার যাব কেক আনতে। তো চলো এখন আগে খেতে বসে যাই।
আর সব কিছুর মধ্যে এই মুহূর্তটা ছিল আমার কাছে সব থেকে সেরা। তাই এদিকে দেখো আমার ভাইকে বললাম একটু ভিডিওটা করে দিস, আর ও ভিডিওটা কেমন করেছে শুধু দেখো।
আচ্ছা আমি যেদিন হয়েছিলাম বৃষ্টি হয়েছিল
অল্প
পরের দিন, আর আজকে যত বৃষ্টি হতে হয়েছে, এমন বৃষ্টি হলে জল জমে গেল, আগেই জল জমে যায়, তাও খুব জোরে তো বৃষ্টি হয়নি,
যেটুকুনি হয়েছে ঝেপে হয়েছে।
সেটা ঠিক। পুরো দেখলেই জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এখানে এমনি একটু বৃষ্টি হলেই জল জমে যায়। যাই হোক দেখা যাক কখন জলটা নামে, কারণ কেক টেক কিচ্ছু আনা হয়নি। জল নামলে তবে বেরোবো গাড়ি নিয়ে, না হলে বেরোবো না। যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো এখন বাজে সন্ধে ছটা তিরিশ, আর আমি বেরিয়েছিলাম কেক আনার জন্য। আর জানো তো দেখলাম রাস্তার সব জলই নেমে গেছে। আর এদিকে ভাবছিলাম আমি কোন কেকটা নেব, তবে সকালের দিকে এলে আরও অনেক কেকের স্টক পেতাম। যাই হোক তারপর একটা কেক পছন্দ করে নিয়েই নিয়েছিলাম। আর জানো তো ভাই আমায় বলেছিল সাজানোর জন্য কিছু বেলুন কিনে আনতে, তা দোকানে গিয়ে অন্য আরও যা যা কেনার ছিল সবই কিনলাম, কিন্তু বেলুনটাই কিনতে একদম ভুলে গেছিলাম। তাই ওকে বললাম তুই যা হোক করেই একটু সাজিয়ে দিস, যেহেতু খুব ঘরোয়াভাবেই আমার মামা, মাইমা, শ্রেয়ান, এদিকে আমার বড় পিসুমণি, দাদা, বৌদি, ঐশী একজন মিলেই হয়েছিল আমার Birthday Celebration.
তুই আর বৌদি মিলে সাজিয়ে নে, আমি রেডি হতে যাই ততক্ষণ।
ভেঙে ফেলবো বলেই আছে।
হ্যাঁ ওটা
সেলোটেপ
সেলোটেপ কেন পুরো ইয়ে দিয়ে পুরো দড়ি কেন?
দড়ি এখানটা ছোট হয়ে গেছে,
আর দড়ি আছে তো, ওই দড়িগুলোর সাথে লাগিয়ে লাগিয়ে দে না।
ওই দড়ি।
এটা আমরা পুরীতে দেখতে পেয়েছি, এইটা আমরা পুরীতে দেখতে পেয়েছি।
ওটা ওটা পুরীতে দেখতে পেয়েছিস?
হ্যাঁ, কিনে দিয়েছিলাম।
এই জগন্নাথটা কিনেছিস পুরী থেকে?
হ্যাঁ, ভালো।
কেমন ঘুরলি পুরীতে? আর আর ইয়ে করলি কি বলে, চান করেছিস?
হ্যাঁ, অনেকটা আবার মন্দির তৈরি করেছি।
কতটা মন্দির তৈরি করেছিস? ও এই জাস্ট আজকে পুরী থেকে ফিরেছে, আর সেই জন্য ওকে জিজ্ঞেস করছি যে কেমন ঘুরলি।
হ্যাঁ,
আর কি কি করেছিস? বদমাইশি করেছিস?
না করেছি,
কি বদমাইশি করেছিস?
জানি না। আবার একটা খেলনা খেলনা কিনেছি, দাঁড়াও বলছি।
আমার ড্রেস এর মধ্যে আছে,
এই যে আমার ড্রেস। তো চলো তাড়াতাড়ি করে আগে রেডি হয়ে নি, দেন হ্যাঁ কথা হচ্ছে।
আমাদের বাড়িতে ছিল কেন এটা? আমাদের বাড়িতে কেন এটা ছিল?
তো এই যে একদম রেডি হয়ে গেছি, আর এই হলো আমার আজকের ফুল লুক। কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে কোনো মেকআপ করার টাইম পাইনি, তার কারণ হলো এত খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, সেই জন্য দুপুরবেলা একটু রেস্ট নিয়েছি। তারপর গেছিলাম কেক আনতে, আর কেক আনতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য কোনো মেকআপ করার টাইম পাইনি। সবাই এখন চলে এসেছে, ভাই বৌদি ওরা তো বাইরে সাজাচ্ছে, আর আমি শুধু মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করেছি আর টোনার লাগিয়েছি, তার সাথে ইয়ারিংটা পরেছি, লিপস্টিক লাগিয়েছি, আর হাতে এগুলো পরে নিয়েছি। আর কোনো টাইম পাইনি আমি, মানে আর কোনো মেকআপ করার এখন আর টাইমও নেই। ওরা সবাই বাইরে ওয়েট করছে। তো চলো এখন তাড়াতাড়ি গিয়ে আগে কেকটা কেটে ফেলি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আহ তো চলো এখন তাড়াতাড়ি বাইরে গিয়ে কেকটা আগে কেটে ফেলি।
এইদিকে দেখ, এইদিকেই ছবি তুলি।
হুম,
এখানে রাখতে হবে তো, ওখানে গেলে হবে না।
ধর, আয় হাত ধর।
হ্যাঁ, হাততালি দে, হাততালি দে। হ্যাপি Birthday করো করো করো, হ্যাপি Birthday birthday to you বলে দাও, বলে দাও।
মুখে হাততালি দিচ্ছিস কেন? বলবি তো।
বলে না, বলবে না।
আমি তো রেকর্ড করছি।
ও রেকর্ড করছে বলে বলবে না।
হ্যাঁ
জোরে বলবি তো।
হ্যাঁ, হ্যাপি Birthday টু you বলে দাও।
খাইয়ে দে।
হ্যাঁ, হাততালি দে, হাততালি দে।
এটা দাও,
ভালো বেশ কেক, হ্যাঁ
এটা আরেকটা দাও।
পাবে
ইন্ডিয়া
না মারবি না।
ইন্ডিয়া খেলতে যাবি?
ভালো
না না, হ্যাঁ
রে।
ক্রিম।
মাকে খাও সর।
ঘুমে বেঁধে দিত আমাদের একদম।
বছর আগে বলো।
হ্যাঁ,
একটা ফটো তুলবি লম্বা।
পরে পরে কলে বর হয়, যখন আর নতুন তৈরি হয় না, ও কলে বরের জন্য খেত না জানো তো, যখন এরা হয়।
এই যে আজকের স্পেশাল মেনু মাটন আর আর কি রুমালি রুটি, তাই তো? হুম, এই যে রুমালি রুটি আর এই যে মাটন।
তো কেক টেক কাটা কমপ্লিট করে দেখা হচ্ছিল এতক্ষণ ম্যাচ, কারণ আজকে ম্যাচ ছিল ইন্ডিয়া সাউথ আফ্রিকার। তো ইন্ডিয়া জিতে গেছে, ইয়ে কি মজা! সেই জন্য মানে সেই সেই এক্সাইটমেন্টে এতক্ষণ ভিডিও আর করা হয়নি, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলো এবার এখন আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
হ্যালো সবাইকে, তো এটা হলো পরের দিন সকালবেলা, আর কালকে রাত্রিরে ডিনার কমপ্লিট করে ওঠার পর আর তোমাদের সাথে দেখা করা হয়নি, তো সেই জন্য একদম আজকে সকালবেলায় স্নান টান করে নিয়ে তোমাদের সাথে দেখা করলাম। কালকে দিনটা সত্যি দারুণ কেটেছে, তার সাথে আবার আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। ওফ, দিনটা তো জাস্ট সেরা কেটেছে। একদিকে আমার জন্মদিন, তার উপর আবার ইন্ডিয়ার বিশ্বকাপ জেতা। যাই হোক, তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কালকে Birthday তে কি কি গিফট পেয়েছি। খুব ঘরোয়াভাবেই কয়েকজন Family মেম্বার্সদের নিয়েই আমার Birthday টা Celebration হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা হয়তো কিছুদিন পরেই দেখতে পাবে, কারণ মাঝখানে আমার এক্সাম আছে সেই জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি গিফট পেয়েছি। তো প্রথমেই রয়েছে এই সুন্দর ফটো ফ্রেমটা, যেটা পিসিমণি দাদা বৌদি দিয়েছে। এই দেখো, আমাদের সবার বেড়াতে যাওয়ার ফটোগুলো এখানে কোলাজ করে দেওয়া আছে। এটা আমরা সবাই আছি, মানে এই ফটোটাতেই আমরা সবাই আছি। এটা গ্যাংটকের ম্যাল রোডে তোলা। আচ্ছা, তারপর এইটা হচ্ছে ছাঙ্গু লেকে তোলা, আর এইটা হলো নিউ বাবা মন্দিরের ওখানে তোলা। আর এই ফটোটা হচ্ছে কোনো একটা ওয়াটারফলসের ওখানে আমরা দাঁড়িয়েছিলাম সেইখানে তোলা। পিসি, আমি, ভাই আর ঐশী। খুব সুন্দর হয়েছে। আর এই যে তার সাথে দিয়েছে এত বড় একটা চকলেট। আর আমার ভাই তো চকলেটটা খাবো খাবো বলে মাথা খারাপ করে দিচ্ছে। কালকে রাত্রি থেকেই বলছে যে চকলেটটা খেয়ে নি একটুখানি। আমি বললাম যে না দাঁড়া, আগে আমি ভিডিওটা কমপ্লিট করে নিই, তারপর তুই খাবি। যাই হোক, এবারও খেতে পারবে এই ভেবে ওর খুব খুশি। আর দাঁড়াও, আর দুটো গিফট আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই আগে। যে তারপর রয়েছে এই সুন্দর পারফিউমটা, এটা মামা মাইমা আমাকে দিয়েছে, ভীষণ সুন্দর স্মেলটা। আর রয়েছে এই সুন্দর ব্যাগটা, এটাও মামা মাইমাই দিয়েছে আমাকে, ভীষণ সুন্দর ব্যাগটা দেখতে, কাজটাও খুব সুন্দর।
আর মা তো সবসময়তেই গিফট দিচ্ছে, তার সাথে জন্মদিনের গিফটটা ছিল আরোই স্পেশাল। কি গিফট দিয়েছে মা সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব না, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। সব মিলিয়ে সত্যি কথা বলতে কালকের দিনটা ভীষণ ভালো কেটেছে। একদিকে তো আমার Birthday ছিল, তার সাথে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, দুটো মিলিয়ে দারুণ দারুণ মজা হয়েছে কালকে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।